আজকে আমরা সংক্ষেপে জানব নারায়ণগঞ্জের লবণ ব্যবসায় গ্রিক বণিকদের সেই গল্পটা, যেখানে উত্থান ছিল যেমন নাটকীয়, পতনটাও ছিল ঠিক ততটাই আচমকা। আচ্ছা, অষ্টাদশ শতকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য লবণ ছিল কিন্তু বিশাল একটা আয়ের উৎস, আর সেই ব্যবসার একদম কেন্দ্রবিন্দু ছিল নারায়ণগঞ্জ। প্রথমেই আসা যাক তাদের অবিশ্বাস্য আধিপত্যের কথায়। মানে 1780-র দশকে মাভরোদি কিরিয়াকোসের মতো ব্যবসায়ীরা যখন মাঠে নামেন, তারা কোম্পানির নিলাম থেকে লবণ কিনে বাজার প্রায় দখলই করে নেন। ভাবুন তো একবার, একটা সময় পূর্ব বাংলায় যে লবণ তৈরি হতো তার প্রায় 30%ই ছিল একা এই একজনের হাতে। এই লবণই নারায়ণগঞ্জ হয়ে সোজা চলে যেত উত্তর বাংলা আর আসামে। কিন্তু প্রশ্ন হল, এত ক্ষমতা তারা টিকিয়ে রেখেছিল কিভাবে? এখানেই তাদের কৌশলটা ছিল দারুণ। দেখুন, একদিকে তারা ওয়ারেন হেস্টিংসের মতো প্রভাবশালী কোম্পানি কর্মকর্তাদের সাথে খুব ভালো সম্পর্ক রাখত, আবার অন্যদিকে যখনই দরকার হতো বাঙালি ব্যবসায়ীদের সাথে জোট বেঁধে কোম্পানির নীতির বিরুদ্ধেই দাঁড়িয়ে যেত। বেশ চতুর, তাই না? তবে এই আধিপত্য কিন্তু চিরস্থায়ী ছিল না। 1820-এর দশক থেকে বাজারে সস্তা অবৈধ লবণ ঢুকে পড়ায় হঠাৎ করেই সব ধসে পড়ে। এর মধ্যে কোম্পানিও নিলাম প্রথা বন্ধ করে দেয় আর নারায়ণগঞ্জের গুরুত্বও কমতে থাকে। এই ধাক্কা সামলাতে না পেরে গ্রিকরা লবণ ব্যবসা ছেড়ে জমিদারি বা ওকালতির মতো অন্য পেশায় চলে যায়, আর বাঙালি ব্যবসায়ীদের সাথেও তাদের সম্পর্কে একটা ফাটল ধরে। এভাবেই বাজারের একটা বড় ধাক্কা আর বদলে যাওয়া সম্পর্কের সমীকরণে বাংলার লবণ বাণিজ্যের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হয়ে যায়।